আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। ইনশাআল্লাহ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করছি। ইনশাআল্লাহ আগামীকালকে আর তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমাদের জন্য শুভ কামনা রইল, দোয়া রইল। আর মাত্র দশ ঘন্টা পরে তোমরা কিন্তু পরীক্ষার হলে বসবে। তো কোনো চিন্তা না করে তোমরা আমরা যেভাবে নির্দেশনা দিয়েছি সেভাবে তোমরা পরীক্ষার কেন্দ্রে যাবে। তো কোরআন মাজিদ এটি আমাদের সর্বশেষ ভিডিও, বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, শান নজুল তারকিব একশো নম্বরের টোটাল রিভিউ আমরা করব। এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট ধারণা পেয়ে যাবে, আর যে তোমাদের ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে ভিডিওতে। আমরা সেই বিষয়গুলো তোমাদেরকে একটি একটি করে বলবো। তো প্রথমে যে যে বহু নির্বাচনী প্রশ্ন আমরা উত্তর সহ দিয়েছি, তোমরা মেন বইয়ের যে বহু নির্বাচনী আছে সেগুলো তোমরা দেখে নেবে এবং আমরা যেগুলো দিয়েছি সেগুলো তোমরা উত্তর সহ দেওয়া আছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে, আমরা লিঙ্ক দিব আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজ টেন মিনিট মাদ্রাসা বিডিতেও তোমরা পেয়ে যাবে। তো আমরা এখানে ক এবং খ এর সৃজনশীলে এবং প্রশ্নের উত্তর দিয়েছি, আয়াত এবং আয়াতের ব্যাখ্যা এগুলো আমরা দিয়েছি অলরেডি, সেগুলো লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এবং গ গ সম্পর্ক আমরা আয়াত এবং হাদিসের অনুবাদ দিয়েছি, সেগুলো ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। সূরা বাকারা সম্পর্কে তোমরা দেখতে পাচ্ছ পৃষ্ঠা নাম্বার, মূল বইয়ের পৃষ্ঠা নাম্বার আমরা দিয়েছি, এগুলো তোমরা দেখে নেবে। বাকারা সম্পর্কে এবার প্রশ্নোত্তর উনিশ, মুনাফিক সম্পর্কে বিশ, ছাব্বিশ এবং প্রশ্নোত্তর সম্পর্কে একত্রিশ, বত্রিশ, ঘটনা সাঁইত্রিশ, প্রশ্নোত্তর আটত্রিশ, টিকা উনচল্লিশ, টিকা বিয়াল্লিশ, ঘটনা একান্ন পৃষ্ঠা। এগুলো কিন্তু মিল মূল বইয়ের পৃষ্ঠা বাউন্ন পৃষ্ঠা, তিপ্পান্ন, সাতান্ন পৃষ্ঠা পেয়ে যাবে। টিকা একষট্টি পৃষ্ঠা, আটষট্টি পৃষ্ঠা, উনসত্তর পৃষ্ঠা, প্রশ্ন আটানব্বই, নিরানব্বই, টিকা একশো দশ, ঘটনা একশো বিশ, একশো একুশ, টিকা একশো ছাব্বিশ, একশো বত্রিশ, একশো পঁয়ত্রিশ, প্রশ্নোত্তর একশো একান্ন, টিকা একশো বাউন্ন, একশো ছাপ্পান্ন। এই পৃষ্ঠাগুলোতে মূল বইয়ের এগুলো কিন্তু তোমরা একবার দেখে নেবে, একবার দেখে নেবে, তাহলে তোমরা লিখতে পারবে, অন্তত তোমাদের ধারণা থাকবে, মাথায় থাকবে, লিখতে পারবে। সূরা আলে ইমরানের যে বিষয়গুলো সবচেয়ে ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে সূরা আলে ইমরান সম্পর্কে তোমার ধারণা নেবে। মূল বইয়ের এক দুইশো ছত্রিশ পৃষ্ঠায় টিকা দুইশো একচল্লিশ, টিকা একশো দুইশো বিয়াল্লিশ, দুইশো বাষট্টি প্রশ্নোত্তর, দুইশো আটষট্টি, টিকা দুইশো উনসত্তর, দুইশো নব্বই, প্রশ্ন দুইশো ছিয়ানব্বই, দুইশো সাতানব্বই, টিকা দুইশো সাতানব্বই, আটানব্বই। এরপরে প্রশ্ন তিনশো পনেরো, আর টিকা তিনশো পনেরো, প্রশ্ন তিনশো বিশ, টিকা দুইশো একুশ, প্রশ্ন তিনশো একত্রিশ, টিকা দুইশো এক, তিনশো বত্রিশ। এরপর মূল বই শানে নজুল অবশ্যই তোমরা এগুলো দেখে নেবে। শানে নজুল বাকারাতে রয়েছে পৃষ্ঠা নাম্বার এক, একচল্লিশ, বাহাত্তর, তিয়াত্তর, দুইশো আট, একশো আট, একশো উনিশ, দুইশো পঁচিশ, একশো একচল্লিশ, দুইশো ছচল্লিশ, দুইশো একশো বাহাত্তর, এক দুইশো সাত। মূল বই শানে নজুল সূরা আলে ইমরান পৃষ্ঠা নম্বর দুইশো চল্লিশ, দুইশো বাউন্ন, দুইশো তিপ্পান্ন, দুইশো তিরানব্বই, দুইশো তিনশো উনিশ। তারকিব বাকারাতে রয়েছে আঠারো, উনত্রিশ, আঠাশ পৃষ্ঠা, আটাত্তর পৃষ্ঠা, সাতানব্বই পৃষ্ঠা, একশো দুই পৃষ্ঠা, দুই একশো চব্বিশ পৃষ্ঠা, একশো উনত্রিশ পৃষ্ঠা, একশো একচল্লিশ, একশো পাঁচচল্লিশ, একশো পঞ্চাশ, একশো ষাট। এরপরে আল ইমরানে রয়েছে দুইশো চল্লিশ, দুইশো পাঁচচল্লিশ, দুইশো বাউন্ন, দুইশো উনষাট, দুইশো আটাত্তর পৃষ্ঠা যে তারকিবগুলো আছে সেগুলো তোমরা দেখে নেবে, সলভ করে নেবে এবং নির্বাচিত বিষয় দুর্নীতি, সুদ সম্পর্কিত, দুর্নীতি সম্পর্কিত পাঠগুলো পড়ে নেবে, পারস্পরিক লেনদেন, ইসলামী একমাত্র জীবন ব্যবস্থা, ইতাআতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আদর্শ মানুষের গুণাবলী। এরপরে এই বিষয়গুলো তোমরা পড়ে নেবে, পড়ে নেবে যাতে এখানে মুখস্থ করার কিছুই নেই, তোমরা ধারণা করে নেবে, ধারণা নেবে, তাতে করে তোমরা কিছু হলেও লিখতে পারো। ইলমে তাজবিদের পরিচয় যে মাখরাজ, লাহন, নুন সাকিন, মিম সাকিন, মদ, ফোর বারিক, ওয়াকফ।